বিজেপি সরকার থেকে সরে যাওয়ার বার্তা দিলেন তিপ্রা মথা। দিল্লি যাচ্ছেন Tiprasa সদস্যরা। বিধায়ক রঞ্জিত দেববর্মা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিশেষ বার্তা দিলেন। Tiprasa অ্যাকর্ড, Tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট না হলে সরকারের সমর্থন তুলে নেওয়ার বার্তা দিলেন। বিজেপি তিপ্রামথা দূরত্ব কি বাড়ছে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে কি বলেছেন Tipra Motha বিধায়ক রঞ্জিত দেববর্মা, শুনুন বিশেষ বক্তব্য। তবে এইটুকু বলতে চাই, বিজেপি তিপ্রামথার যে শরিক সরকার, সেখানে এবার কি দূরত্ব তৈরি হচ্ছে? না হলে এতগুলো প্রশ্ন কেন? Tiprasa চুক্তি কবে বাস্তবায়ন হবে সেই নিয়ে বিশেষ প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। কি বলেছেন শুনুন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
আমরা সবাই এগ্রি হয়ে আছি আমরা সরকার থেকে সমর্থন তোলার জন্য। আমাদের দাবি যদি ওনারা পূরণ না করে, যদি ইনিশিয়েটিভ না নেয়, তাহলে আমরা এই সরকার কেন থাকবো? অবশ্যই আমরা ফের ভাই আসবো। সেই জন্য আমরা লাস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এর জন্য আমাদের দাবি যদি ওনারা পূরণ না করে, যদি ইনিশিয়েটিভ না নেয়, তাহলে আমরা এই সরকার কেন থাকবো? অবশ্যই আমরা ফের ভাই আসবো। সেই জন্য আমরা লাস্ট কেন্দ্রীয় সরকার জন্য আমাদের দাবি যদি ওনারা পূরণ না করে, যদি ইনিশিয়েটিভ না নেয়, তাহলে আমরা এই সরকার কেন থাকবো? অবশ্যই আমরা ফের ভাই আসবো। সেই জন্য আমরা লাস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আমরা দেখা করব এবং ওনাকে জানাবো এবং ওনারা কতটা কি করবেন এটা তার ওনাদের বিষয়, কিন্তু আমাদের কথা, আমাদের যেটা বলার প্রয়োজন সেটা আমরা বলে আসবো। বলতে আলোচনা হয়ে গেছে এবং আজকে আমি একটা পেপারে নর্থ ইস্ট কান্ট্রির আপনার নিউজটা দেখছেন, আমরা সবাই এগ্রি হয়ে আছি আমরা সরকার থেকে সমর্থন তোলার জন্য। আমাদের দাবি যদি ওনারা পূরণ না করে, যদি ইনিশিয়েটিভ না নেয়, তাহলে আমরা এই সরকার কেন থাকবো? অবশ্যই আমরা ফের ভাই আসবো। সেই জন্য আমরা লাস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আমরা দেখা করব এবং ওনাকে জানাবো এবং ওনারা কতটা কি করবেন এটা তার ওনাদের বিষয়, কিন্তু আমাদের কথা, আমাদের যেটা বলার প্রয়োজন সেটা আমরা বলে আসবো।
শুনলেন বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য। সরাসরি বার্তা দিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবেন, সরকার থেকে সমর্থন সরিয়ে নেওয়ার কথা বলবেন, যাচ্ছেন দিল্লিতে। এবার কি তাহলে Tipra Motha বিজেপির সরকার আরও মজবুত হবে, নাকি দূরত্ব বাড়বে? চুক্তি কি বাস্তবায়ন হবে তিপ্রাসার, নাকি আরও একটু সময় নেবে? যে চুক্তি বাস্তবায়ন হয়েছিল, যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু পেরিয়ে গেছে প্রায় এক বছরের উপরে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার Tipra Motha সরাসরি প্রশ্ন করছেন দিল্লিকে, সরাসরি প্রশ্ন করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, কেন তিপ্রাসার চুক্তি বাস্তবায়ন হচ্ছে না, কেন এত সময় লাগছে? সেই নিয়ে এবার Tiprasa তাদের বার্তা যেই কোনো মূল্যে তাদের চুক্তি বাস্তবায়ন করতে হবে, তাদের চুক্তিতে যে স্বাক্ষর করেছিলেন তিপ্রাসার অধিকার দিতে হবে, নইলে সমর্থন সরিয়ে নেবে Tiprasa, নইলে তাদের সাথে থাকবে না সরকারে। এই বার্তাগুলো তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা দিলেন এই বার্তা। তবে এই নিয়ে রাজ্য রাজনীতি আরও একবার তোলপাড়, আরও একবার আলোচনা সমালোচনার কেন্দ্রে পৌঁছচ্ছে ধীরে ধীরে। তিপ্রা মথা বিজেপির যে বন্ধুত্ব, তাদের যে শরিক দল, মহারাজ প্রদ্যুৎ স্বরাষ্ট্রমন্ত্রীর যে সম্পর্ক, সেই জায়গায় দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুতের যে বন্ধুত্ব, রাজনৈতিক বন্ধুত্ব, তাদের শরিক দলে অংশগ্রহণ, সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়ক মন্ত্রী রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে সরিয়ে নেওয়ার কারণ কি? তিপ্রা মথার যে চুক্তি সেগুলো বাস্তবায়ন তো হবার কথা হয়েছিল, তাহলে দূরত্ব বাড়ছে কেন? বিধায়ক রঞ্জিতের বক্তব্য শোনার পর আপনাদের কি মনে হয়? আপনারা কি চাইছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন পরবর্তী আপডেট পেতে।